যারা নিজের ভয়েস দিয়ে ভিডিও করতে চান কিন্তু কিভাবে ভয়েস ভিডিও এডিট করবেন জানেন না, এটা তাদের জন্য। আমাকে এক ভাই জিজ্ঞেস করছে, ভাই আপনি তো গাড়ির রাস্তায় দেখি গাড়ির সামনে ভিডিও করেন, তখন শব্দগুলি কই যায়? কারণ যখন আমরা একটা খালি জায়গায় ভিডিও করি তখন আউট নয়েজ আসে, বাতাস, বাতাসের পাখি, বিভিন্ন শব্দ থাকে।
তো দেখেন, আমার কিন্তু এখন আউট কোনো শব্দ নাই, কোনো ভয়েস নাই, শুধু আমি যে কথা বলতাছি ওইটাই।
আপনারা যদি এরকম ভিডিও নিজেরা করতে চান তাহলে এই ভিডিওটা পুরো দেখেন।
আমরা প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ বক্সে উইগো কাপ লিখে সার্চ করবো। সার্চ করলে একদম উপরে একটা ওয়েবসাইট চলে আসবে, ওয়েবসাইটটার মধ্যে আমরা প্রবেশ করবো। এখানে আমরা আরেকটা সার্চ বক্স পেয়ে যাবো। এবার সার্চ বক্সে গিয়ে সার্চ করবো আমরা বিজি লিখে। স্ক্রিনে আপনার লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখা লিখে যখন সার্চ অপশনে ক্লিক করবেন এরকম একটা পোস্ট আপনার সামনে চলে আসবে। আপনি পোস্টের মধ্যে ক্লিক করবেন, পোস্টটা ওপেন হবে, দেন একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে আপনি রিমুভ নয়েজ একটা অপশন দেখতে পাবেন, এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমার অলরেডি সাইন আপ করা রয়েছে, বাট আপনি যদি প্রথম অবস্থায় এটা ইউজ করেন সাইন আপ করে নেবেন। তারপর আপনি এখানে সিলেক্ট ফাইলস একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি গ্যালারি থেকে কোনো ভিডিও আপলোড করতে পারবেন অথবা ফাইল থেকে আপনি যে কোনো অডিও আপলোড করতে পারবেন। আমি গ্যালারি থেকে একটা ভিডিও আপলোড করছি, এখানে আমাদের সময় দিতে হবে, 100% হয়ে গেলে এরকম ইন্টারফেস আমরা পাবো। এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আমরা অডিও ফাইলটি ডাউনলোড করে নিতে পারবো।
যদি ভাই আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন প্লিজ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার এই পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।